আজকে সারাদিন প্রচুর ভিডিও দেখেছেন, খবর কনজিউম করেছেন। ঘোষবাবুর নৃত্য বলে সারাদিন কিছু ইউটিউবার, কিছু নিউজ চ্যানেল, যারা নিজেদেরকে সোকল হিন্দুত্বের কথা মানে বিজেপির ধর্তা ধর্তা কর্তা, তারা একটা এজেন্ডা চালাচ্ছেন ঘোষবাবুর সেক্সুয়াল ভিডিও পাবলিশ করে। আমার প্রশ্ন সেই সব সকল ইউটিউবারদের কাছে যারা হিন্দুত্ববাদী কিছু লোকেদের ভিডিও দেখা দেখান এবং কনজিউম করেন, এবং সব কিছু স্বয়ংসেবক, কিছু হিন্দুত্ববাদী ব্যক্তিরা সেগুলো দেখেন। আসল এই যে স্বয়ংসেবকরা আছে, এখন স্বয়ংসেবকদের অবস্থা হয়ে গেছে ছাগলের পাঁচ নম্বর বাচ্চার মতো। কেন বলছি? ক্ষমা চেয়ে বলছি। কেন বলছি সেটা আস্তে আস্তে বুঝতে পারবেন ভিডিওটা দেখলে। প্রথম কথা হচ্ছে, এই যে ইউটিউবাররা একটা এজেন্ডার মারফতে আপনারা হিন্দুত্বের এবং আরএসএসের কে সকালবেলায় উঠে বলছেন যে আরএসএসের কার্যকর্তা, তিনি বিজেপির নেতা, তিনি সেক্সুয়াল ভিডিও প্রডিউস করে দেখাচ্ছেন সাধারণ মানুষকে। প্রথম কথা হচ্ছে, আপনারা সাংবাদিকতা করেন, আপনারা বড় বড় সাংবাদিক, নিজেদেরকে সোকল সাংবাদিক হিসেবে বলেন। যিনি বা যারা এই ভিডিও প্রকাশ করেছেন, আমি জানি না পুলিশ সোমোটো হিসাবে তাদের বিরুদ্ধে এফআইআর করে, সোমোটো হিসাবে পুলিশের উচিত ছিল এতক্ষণে সোমোটোভাবে এফআইআর করা, এফ তাদের নামে এফআইআর হওয়া উচিত ছিল এবং অ্যারেস্ট হওয়া উচিত ছিল। সেই জায়গায় হয়নি কেন আমি জানি না। কিন্তু আমার প্রশ্ন একটাই, যে তারা কি কোনো করতে পারেন, এই ভিডিও দেখাতে পারেন সোশ্যাল মিডিয়ায়? ভাইরাল হোক, যে করুক, যাই করুক, আপনারা একটা নিউজ ওরিয়েন্টেড ভিডিও করে থাকেন। প্রথম কথা, আপনারা খুব নিজেদেরকে বড় মাপের সাংবাদিক এবং সাংঘাতিক বলে মনে করেন। তো আপনারা কিভাবে একজন, যদি একটা সেক্সুয়াল ভিডিও আসেও, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলা তারা সেক্সুয়াল যদি কোনো কর্মকাণ্ড করে থাকে, তাদের পারমিশন ছাড়া আপনারা সেই ভিডিও প্রকাশ ইয়ে করতে পারেন, দেখাতে পারেন কোনো ইউটিউবে? আপনাদের এথিক্স বা আপনাদের জ্ঞান কি বলে? আপনারা যে এই যে এই কর্মকাণ্ডটা করছেন, এই কর্মকাণ্ডে আপনারা কিভাবে এটাকে করতে পারেন, আগে এটাই রিয়েলাইজ কি করেছেন কখনো? একজন মহিলা ইউটিউবার, মানে আমি ভাবতে, আবার বিজেপির লোকেরা তার জন্য মানে রাস্তায় নেমে আন্দোলন করেন। তিনি বলছেন যে এই মেয়েটিকে জানেন, ঘোষবাবুর সঙ্গে যে সেক্সুয়াল করেছে এই মেয়েটিকে জানেন, মানে ভাবতে পারেন আরে ভাই, যারা সংঘের স্বয়ংসেবক এবং আরএসএস করা লোক এবং যারা ব্যক্তি, যারা হিন্দুত্ববাদী, তাদের কাছে প্রশ্ন করুন, তাদের বিবেক থেকে প্রশ্ন করুন। এই ইউটিউবাররা এই ইউটিউবাররা কালকে আপনাকে গলায় ছুরি দিয়ে কেটে দিতে পারে। এদের টিআরপির জন্য আপনাদেরকে ব্যবহার করছে। ভাবুন কিভাবে হিন্দুত্বকে, কিভাবে সংঘকে, কিভাবে বিজেপিকে বদনাম করবার জন্য এরা উঠে পড়ে লেগেছে। এবং সকল দেখুন, একটা জিনিস ভাবার চেষ্টা করুন, একজনকে টার্গেট করছেন আপনারা, টার্গেট সেট করে নিয়েছেন যে বিজেপির এই এই নেতাকে, মানে সংঘ ঘনিষ্ঠ যেসব বিজেপির নেতা আছে তাদেরকে আপনারা টার্গেট করে নিয়েছেন। আপনারা আপনাদের এজেন্ডায় চলছেন, আপনাদের একজন নেতা আছে, সেই নেতাকে প্রমোট করবার জন্য আপনারা সেই এজেন্ডা মাফিক কাজ করছেন। দেখুন, এখানে কোনো তৃণমূলরা কিন্তু এইখানে এই ভিডিও সার্কুলেট করবার জন্য কিচ্ছু করেনি। ভিডিও ভাইরাল হতে পারে, সোশ্যাল মিডিয়ায় কেউ দেখাতে পারে, কিন্তু আপনারা যারা সোকল নিজেদেরকে খুব হিন্দুত্বের প্রচার করেন এবং তারা প্রশ্ন করছেন সংঘ কি করে, আরএসএস কি করে দেখব। আরে ভাই, আপনি কে দেখার? আরএসএস কি করবে না করবে আপনাকে কৈফিয়ত দেবে আরএসএস? আরএসএস কিছু করে না, সংঘ কিছু করে না, সংঘ যা করে স্বয়ংসেবকরা করে। প্রথম কথা ক্লিয়ার হন। বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুটো ভুলের জন্য, নরেন্দ্র মোদী এবং বিজেপির এই সকল টিমের দুটো ভুল, আমি বিজেপি করি না, কিন্তু আমি তবুও বলছি সকল দুটো ভুলের জন্য আজকে তার মাসুল দিচ্ছে বিজেপি। এক হচ্ছে জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি করা, আর হচ্ছে সত্য মালিককে এ করা, জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর করা। এ দুটো ছিল ভুল। এরা সংঘ ঘন বিজেপিতে এসছিল। জগদীপ ধনখড়কে, জগদীপ ধনখড় জনতা দল, এই জনতা পার্টি, পরে কংগ্রেস, তারপরে বিজেপিতে এসেছিলেন। তাকে রাজ্যপাল করে তারপরে রাষ্ট্রপতি করে যা হওয়ার তাই হয়েছে। পরে কংগ্রেস ঘনিষ্ঠ যেভাবে হয় আর কি সিস্টেম জেগে গেছে, বুদ্ধি জেগে গেছে। তো এই সংঘের স্বয়ংসেবকদেরকে বলছি, আগে বুঝুন, বোঝার চেষ্টা করুন। পরপর দুটো কেস, আমার কোনো কারো সঙ্গে লেনা দেনা নেই, কিন্তু ভাবুন দুটো এজেন্ডা এদের, যে এই ইউটিউবাররা, এই সোকাল, এদের এদের পিছনে কত কেস। আপনারা তো প্রত্যেকটা ইউটিউবার যারা যারা এই প্রকাশ করেছেন, কেউ লিখছেন ঝাঁকিয়ে গেছে, ঝাঁকিয়ে দিচ্ছে, ঘোষবাবু ঝাঁকাচ্ছে। আরে ভাই, তুই কি, তুমি কি, সরি টু সে, তুমি মানে আপনারা কি কোনোদিন সেক্স করেন না? মানে আপনাদের কোনো ইয়ে নেই? আপনারা বড় বড় ভিডিও, নিজেদের চরিত্রটাকে দেখুন, নিজেদের টাকা তোলার গল্পগুলো দেখুন। পুলিশ কেস করেছে, পুলিশ আপন মনে কেস করে দিয়েছে, আপনারা প্রমাণ করুন।
নিজেদের বলে এ লেগে আছে, আপনি লোককে ঘোষবাবু এ করছেন, টার্গেট সেট করছেন কেন? টার্গেট করছেন কেন প্রশ্ন হয়। একটা মানুষকে টার্গেট করে এবং সেই টার্গেট ওরিয়েন্টেড করে রাজনীতি করার চেষ্টা করছেন, এবং আপনারা প্রতিনিয়ত প্রতিনিয়ত ভুল ভাল বলে যাচ্ছেন, ভুল ভাল বলছেন। পুলিশ সুমোটো নিতে পারে না, আমি জানি না কেন নিচ্ছে না, নেওয়া উচিত। একজন প্রাপ্তবয়স্ক, সংবিধান বা আইন আছে তো, প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি সেক্স করলে তার ভিডিও আপনি ফোরকাস্ট করতে পারেন? কি কি ধারণায় আপনারা নিউজ করছেন, সংবাদ মাধ্যম চালাচ্ছেন, এবং আপনারা নিজেরা বড় সাংবাদিক বলছেন? সাংবাদিকের এথিক্স কি? শুধু ভাবুন, একটু ভাবান মানুষকে। এবং আমি এই ছাগলের পাঁচ নম্বর বাচ্চা কেন বলছি স্বয়ংসেবকদের, এরা বুঝতেই পারছে না কে আপন কে পর। এরা কনজিউম করছে। এই যে সকল যারা যারা আজকের যে যে ভিডিও করেছে, আপনারা সেই সেই ইউটিউবারদের দেখুন, সেই সেই ইউটিউবারের ব্যাকগ্রাউন্ড চেক করুন। সেই সব ইউটিউবারের ব্যাকগ্রাউন্ড চেক করলে আপনারা বুঝতে পারবেন ঘোষবাবুর কি ভূমিকা। কেউ রেলে চাকরির নাম রেলের নাম করে রেলে এ করেছেন, সেখান থেকে টাকা নিয়েছেন, পরবর্তীকালে আপনি বড় ইউটিউবার হয়ে আপনি আরেকজনকে দোষ খুঁজে বেড়াচ্ছেন। কে নেতা হবে, কে সংঘ কী করবে, আরএসএস কী করবে, সে সব আপনারা ঠিক করে দেবেন। আর এই বিজেপি কিছু নেতার জন্য আজকে এই পরিস্থিতি দাঁড়িয়েছে। বিজেপি আরএসএস দুর্নাম হচ্ছে, কিছু আরএসএস এর প্রচারক যাদের ভূমিকা অত্যন্ত খারাপ আমি মনে করি, তারা এই সব এদেরকে তৈরি করছে আর এদেরকে বাড়াবা দিচ্ছে। ব্যাকগ্রাউন্ড চেক করুন, এখনও বলছি, সময় আছে, সুযোগ আছে সবার, এই এদের ব্যাকগ্রাউন্ড চেক করুন। এবং ব্যাকগ্রাউন্ড চেক না করে কারো নিজেকে হিন্দুত্ববাদী তৈরি করে ব্যক্তিদেরকে থেকে সাবধান থাকুন। প্রত্যেকটি বলছি, আজকে ঘোষবাবুর ঘটনা নয়, দেখুন প্রত্যেকটি রাজনৈতিক নেতার পাবলিক ডোমেন আছে, পাবলিক পাবলিক ডোমেনে আছেন, কিন্তু এটাও সত্য কথা তার একটা নিজস্ব লাইফ আছে। প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির চরিত্র নিজের দিকে তাকান, প্রত্যেকটা রাজনৈতিক নেতা নিজের দিকে তাকান, প্রত্যেকটা ইউটিউবার নিজের কি করেন, কি খান, কিভাবে চলেন সেটা একবার দেখুন, তারপরে গিয়ে পরকে বলার চেষ্টা করুন। আমি হিমালয় থেকে নেমে আসিনি, আমার বাবাও সাধু ছিল না, হিমালয় থেকে নেমে আসেনি। আমি চোর আর লোককে বলছি ও চুরি করছে, ও চুরি করছে, ও চুরি করছে, আমি সেক্সুয়াল করলে কোনো অসুবিধা নেই, কোনোদিন ভিডিও আপনারও বেরোতে পারে। ভাবুন। আর এটা করা খুবই অন্যায় এবং আমার মনে হয় এটা সুমোটো নেওয়া উচিত, পুলিশের দ্রুত নেওয়া উচিত। কারণ এই এই ঘটনা কোনোদিন কেউ করতেই পারে না। প্রাপ্তবয়স্ক দুজন, তাদের একজনের সম্মতি ছাড়া সেই ভিডিও প্রকাশ করতে পারেন না।
আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এবং এটা আইন অনু দণ্ডনীয় অপরাধ, এটা হতে পারে না। যেখানে আজকেই কেন্দ্র সরকার কিছু একে ব্যান্ড করেছেন এই কন্টেন্ট, সেক্সুয়াল কন্টেন্ট ব্যবহার করবার জন্য, সেখানে আপনারা এইভাবে করছেন। ঘোষবাবুর ঝাঁকানি, একজন মহিলা সাংবাদিক, মহিলা সাংবাদিক তো সরি টু সে সাংবাদিকের স্বভাব নেই, এটা ইউটিউবার, সে বলছে যে কে মহিলা ছিল আপনি জানেন? তার ভিডিও দেখুন, আপনারা চেক করুন। ভগবান, মানে আমি বুঝতে পারছি না। আর ছাগলের পাঁচ নম্বর বাচ্চা হচ্ছেন আপনারা হিন্দুত্ববাদী, নিজেদেরকে সোকল হিন্দুত্ববাদী বলা ব্যক্তিরা। নমস্কার।